আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নিসাব ও সরফ কিতাবের আলোকে একটা নাহুর খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় পড়ব, সেটা হচ্ছে শর্ত এবং জাযা এর আলোচনা। শর্ত জাযা এর আলোচনাটা আপনি যদি না বুঝেন, আপনি নাহুতে অনেক ক্ষেত্রে বেঁচে যাবেন। কারণ নাহুতে আসল জুমলা যে চার প্রকারকে ধরা হয়, আসলে জুমলা চারে বাসর দরখলমে নাহবিয়ত ইসমিয়াতুন ফেলিয়াতুন শর্তিয়াতুন জরফিয়াত। আসল জুমলা চার প্রকার, এর মধ্যে জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে শর্তিয়া, জুমলায়ে জরফিয়া। সুতরাং এই চার প্রকার জুমলা, এই চার প্রকার জুমলা হচ্ছে আসল জুমলা। এই আসল জুমলাগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে জুমলায়ে শর্তিয়া। আজকে আমরা জানব জুমলায়ে শর্তিয়া বিষয়টা কি ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ভালো একটা আইডিয়া পাবেন এ বিষয়ে ইনশাআল্লাহ। তো দেখেন, আমি উর্দু পড়ব, এরপর পরে অনুবাদ করে বিষয়টা বুঝিয়ে দিব। শিরোনাম হচ্ছে শর্ত ও জাযা কা বয়ান, শর্ত এবং জাযায়ের আলোচনা। শর্ত ও জাযা কা মজমুআ দো জুমলা পর মুশতামিল হোতা। অর্থাৎ শর্ত জাযা মূলত হয় দুইটা জুমলা এর মজমুআ, অর্থাৎ দুইটা জুমলাকে একসাথে করে মুস্তামিল করে অন্তর্ভুক্ত করে। শর্ত জাযার মধ্যে মূলত দুইটা জুমলা থাকে। আপনারা যারা ইংলিশে কন্ডিশনাল সেন্টেন্স পড়েছেন, if you come I come, if you if you if you come I will go, এই ধরনের যেগুলো আপনারা পড়েছেন, এগুলাই হচ্ছে মূলত আরবিতে শর্ত জাযা আর কি, মানে কন্ডিশনাল সেন্টেন্স। একটা অংশ হচ্ছে এখানে দুইটা বাক্য থাকবে, প্রথম বাক্যটা হবে শর্ত, দ্বিতীয় বাক্যটা জাযা। এখন শর্ত কি? শর্ত মানে কোনো একটা শর্ত দেওয়ার কি, তুমি যদি আসো আমিও আসবো, তুমি যদি খাও আমিও খাবো। এই যে তুমি যদি খাও, এটা হচ্ছে শর্ত, আমিও খাবো, ফলাফল বা রেজাল্ট কি, জাযা হচ্ছে আমিও খাবো। এটা আশা করি বিষয়টা একটু করে বুঝছেন। এবার আসেন, জিন মে সে পহলা হামেশা জুমলা হামেশা ফেলিয়া হোতা है, অর্থাৎ যেগুলোর মধ্যে সর্বপ্রথম জুমলায় ফেলিয়াই হয়ে থাকে। ওই যে বললাম মানে জুমলায় যেগুলো শর্ত, জুমলায় শর্ত, এই জুমলায় শর্তের মধ্যে দুইটা বাক্য, প্রথমে বললাম না দুইটা বাক্য, এই দুইটা বাক্যের মধ্যে প্রথমটা সব সময় হামেশা সব সময় ফেলিয়া হবে। আপনারা জানেন জুমলায় ফেলিয়া মানে যে ফেল, যে জুমলাটা ফেলের মাধ্যমে শুরু করা হয়। এবার আসেন, और दूसरी दूसरा कभी जुमलाए दूसरा कभी ফেলিয়া और কভি ইসমিয়া, মানে দ্বিতীয় জুমলাটা কখনো ফেলিয়া হয় কখনো ইসমিয়া হয়। তার মানে এই যে জুমলায় শর্তের মধ্যে দুইটা বাক্য থাকে, প্রথম বাক্যটা সবসময় জুমলায় ফেলিয়া হবে, দ্বিতীয় বাক্যটা কখনো জুমলায় ফেলিয়া হয়, আবার কখনো জুমলায় ইসমিয়া হয়। আচ্ছা, এবার আসেন شرط جزا के बाब में दो उमूर का जानना बहुत ज़रूरी है। শর্ত জাজা এর আলোচনায় দুইটা বিষয় জানা অত্যন্ত জরুরি, দুইটা বিষয় বেশি জরুরি। এই দুইটা বিষয়ের দুইটা বিষয় বেশি জরুরি, এগুলো কি কি? এক নম্বর এক নম্বর হচ্ছে শর্ত ও জাজা কে এরাব, শর্ত জাজা এর এরাব। দুই নম্বর শর্ত পর সরি জাজা পর ফা কে লানে ইয়া না লানে কে সুরতি, অর্থাৎ জাজা যেটা দ্বিতীয় অংশ, এর শুরুতে কখনো ফা আসে কখনো আসে না, কখন আসবে কখন আসবে না, এই অংশটা। মানে শর্ত জাজা এই অধ্যায়ের মধ্যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করা যায়। মানে দুইটা বিষয় বলতে মানে দুইটা ধাপে আলোচনা করা যায়। এক ধাপ হবে মানে এক ধাপ, প্রথম ধাপের আলোচনা থাকবে শর্ত জাজার এরাব কি, শর্ত জাজাতে কি এরাব হয়, জের জবর ফেশ ইত্যাদি এগুলো কি হয়। আর দ্বিতীয় অংশ হচ্ছে জাজা শুরুতে ফা আসা না আসার এতবারে, মানে জাজা শুরুতে অনেক সময় ফা আসে, অনেক সময় আসে না, হ্যাঁ এটাই। আসেন আমরা আজকে পড়ব হচ্ছে এই যে শর্ত জাজাকে এরাব, এই অংশটা, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন শর্ত ও জাজাকে এরাব, শর্ত জাজার এরাব, এগুলা মূলত এই কিতাবে চার প্রকারে বিভক্ত করেছে। চার প্রকারগুলো আমরা একটা একটা দেখি। এক নম্বর, জব শর্ত ও জাজা दोनों फेल मुदारा हो तो दोनों पर জজম ওয়াজিব হে। যখন শর্ত জাজা দুটোটা ফেলে মুদারা হবে তখন দুটোটাকে জজম দেওয়াটা ওয়াজিব। আচ্ছা, এখানে একটা বিষয় বলা হয় না যে হরফে শর্ত কয়টা ও কি কি, এই বিষয়টা একটু আলোচনা করার প্রয়োজন। দেখেন হরফে শর্ত হিসেবে মশহুর হচ্ছে ইন, আর হরফে শর্ত এক জিনিস, আসমাই শর্ত আরেক জিনিস। দেখেন হরফে শর্ত হিসেবে ইনটা বেশি ব্যবহার হয়, কিন্তু আসমাই শর্ত হিসেবে আরও নয়টা মতো আছে। আসমাই শর্ত নয়টা মোট, মান, মাহমা, আইয়ু, হাইতুমা, ইজমা, আইনামা, আন্না, এগুলা এভাবে প্রায় নয়টা মতো আছে। তার মানে আমরা যদি হরফে শর্ত নিয়ে আলোচনা করতেছি, এখানে হরফে শর্তর পাশাপাশি আপনারা ইসমে শর্তগুলোকেও মাথায় রাখবেন, কারণ হরফে শর্ত যে কাজ করে ইসমে শর্তগুলো প্রায় কাজ একই করে, যদিও তরকিবের এতেবারে এক ইনটা হয় হরফ, ওগুলা হয় ইসিম। আচ্ছা, এবার আসেন, মানে এখন আমরা আলোচনা করতেছি হরফ শর্ত জাজার এরাব কি। যখন শর্ত জাজা দুইটা বাক্য না, দুটোটা বাক্যের মধ্যে দুটোটা ফেলে মুজারা, তখন দুটোটাতে জজম দেওয়া ওয়াজিব, জজম ওয়াজিব হে। যেমন ইন তুকরিমনি উকরিমকা, ইন যদি তুকরিমনি তুমি আমাকে সম্মান করো, উকরিমুকা আমিও তোমাকে সম্মান করব। ওই যে শর্ত দিয়েছে যদি তুমি আমাকে সম্মান করো, এখানে ইন হচ্ছে হরফের শর্ত, তুকরিমুনি আমাকে সম্মান করলে, এটা হচ্ছে শর্ত অংশ, উকরিমুকা এটা হচ্ছে জাজা অংশ। প্রথম অংশের নাম হচ্ছে শর্ত, দ্বিতীয় অংশ এটার নাম হচ্ছে জাজা। আশা করি বিষয়টা বুঝতেছেন যে প্রথম অংশ শর্ত, এর মধ্যে তুকরিম জজম হয়েছে মিমে, কেন? কারণ হচ্ছে এটা ফেলে মুজারা। উকুরিম এর মধ্যে মিমে জজম, কারণ এটা ফেলে মুজারা। অর্থাৎ যখন দেখবেন শর্ত জাজা দুটোটাতে ফেলে মুজারা, তখন দুটোটাতে এরাব হিসেবে জজম হবে। আশা করি বুঝছি। এবার দুই নম্বর দেখেন, ওর আগর সির্ফ শর্ত মুজারা হো তো শর্ত পর জজম ওয়াজিব। যখন শুধু শর্তটাই ফেলে মুজারা হয়েছে, জাজাটা শুধু শর্ত ফেলে মুজারা হলে তখন ওই শর্তের মধ্যে জজম হবে। যেমন জেসে ইন তাসবির সবরতু, ইন তাসবির যদি তুমি সবর করো, সবরতু আমিও সবর করব। এখানে দেখেন একটা কথা বলি মাসালা, সবরতু এটা হচ্ছে ফালতু ফেলে মাদি, তো এই ফেলে মাদি তো অতীতের অর্থ দেয়, কিন্তু আমি অর্থ করতেছি আমিও সবর করব, অথচ অর্থ করা উচিত ছিল করলাম, কিন্তু করব বদলেছি। কারণ হচ্ছে যখন শর্ত জুমলায় শর্তের মধ্যে ফেলে মুজারা প্রবেশ করে, সরি ফেলে মাদি আসে, এটা মাদি হইও মুজারার অর্থে ব্যবহার হয়। এটা মাথায় রাখবেন, যখন জুমলায় শর্তের মধ্যে ফেলে মাদি আসে, ওই ফেলে মাদিটা মুজারার অর্থে ব্যবহার হয়। এবার আসেন বল, এই যে উদাহরণটা ইন তা ইন তাসবির যদি তুমি সবর করো, সবর তু আমিও সবর করব। হ্যাঁ, अगर तो सबर करेगा तो मैं भी सबर करूँगा। এখন কথা হচ্ছে ইন সবর ইন তাসবির, তাসবিরু হয় না, তাসবির হয়েছে। কারণ কি? রর উপর জজম কেন? কারণ শর্ত জাজার মধ্যে যদি শুধুমাত্র শর্তটা ফেলে মোজারা হয় আর জাজাটা মাদি হয়, শর্তটা ফেলে মোজারা হলে তখন এর মধ্যে জজম হবে, জাজাটা মোজারা না হবে, মানে মোজারা হবে না, কিন্তু মাদি হতে পারে অন্য কিছু। তো এখানে দেখতেছি শর্তটা শুধুমাত্র শর্তটা ফেলে মোজারা হয়েছে, সুতরাং এর মধ্যে জজম হবে, হয়েছে। এবার আসেন তিন নম্বর, अगर शर्त फेल मादी और जज़ा फेल मुदारा हो तो फेल मुदारा पर जज़म जज़म और रफ़ा दोनों जायज़ हैं।
যখন দেখবেন শর্তটা হচ্ছে ফেলে মাদি, এই উদাহরণটা দেখেন, ইন ইজহাত্তা আজহিদু, এই যে যদি তুমি পরিশ্রম করো, আজহিদু আমি পরিশ্রম করব। এখানের মধ্যে ইজহাত্তা এটা ফেলে মাদি, ও ফাআলতা বা বিফতিয়ার ফাআলতা, তো আজহিত্তু আমিও পরিশ্রম করব, এটা ফেলে মোজার আবার আজহিত্তু ওই যে আফালু, তার মানে শর্তটা হয়েছে ফেলে মাদি, জাজা হয়েছে ফেলে মুজারা। যখন শর্ত মাজি জাজা মুজারা হবে তখন জাজা মুজারাতে রফও হতে পারে জজমও হতে পারে, দুটোটা হতে পারে। এজন্য আজ হিদু ফেস রফা হয়েছে, আবার আজ হিদ জজম এটাও হয়েছে, দুটোটা জায়েজ। অর্থাৎ এই বাক্যটা আপনি ইন ইজাহাত্তা আজ হিদু অথবা আজ হিদ দুটোটা বলতে পারবেন, আজ হিদুও বলতে পারবেন, আজ হিদও বলতে পারবেন, ফেস রফা দিয়েও পড়তে পারবেন, জজমও দিতে পারবেন। যখন ফেলে শর্তটা মাঝি হয়, জাজাটা মুদারা হয়, তখন মুদারা ওই মুজারাটার মধ্যে রফও হতে পারে জজম হতে পারে। এখানে একটা বিষয় মনে রাখবেন, মাঝি কখনো এরাব নিবে না, কারণ মাঝিটা মবনি, এটা শুরুতে আসুক শেষ আসুক, অর্থাৎ মাঝি শর্ত হোক জাজা হোক এটার পরিবর্তন হবে না। এবার চার নম্বর দেখেন, আগর শর্ত ও জাজা দুনো মাদি হো, শর্ত জাজা দুটোটা যদি মাদি হয় তো লফজান উসমে কোই তবদিলি নিহি হোগি, তার তার মধ্যে প্রকাশ্য কোনো পরিবর্তন হবে না, কারণ মাঝি পরিবর্তন হয় না, এটা মুবনি। যেমন দেখেন ইন আহসাবতুম, আহসাবতুম, এই যে বলা হচ্ছে ইন আহসাবতুম আহসাবতুম, এখানে দেখেন ইন আহসাবতুম এটা হচ্ছে শর্ত, আহসাবতুম লিআনফুসিকুম এটা হচ্ছে যাজা। তো আহসাবতুম ফাআলতুম ফেলে মাদি, আবার এখানেও আহসাবতুম লিআনফুসিকুম এ তো আহসাবতুম, অর্থাৎ শর্তটাও মাজি জাজাটাও মাজি, দুটোটার মধ্যে কোনো পরিবর্তন নাই এরাবগত, কারণ মাজি কখনো পরিবর্তন হয় না। আশা করি আমরা বিষয়টা বুঝছি। এখন আসেন আমি এই বিষয়টা সামারি করে দিই। আজকে আমরা পড়লাম জুমলায় শর্তিয়া। জুমলায় শর্তিয়ার মধ্যে শর্ত জাজা দুইটা অংশ থাকে, মানে জুমলায় শর্তিয়াতে মূলত দুইটা বাক্য, প্রথম বাক্য শর্ত, দ্বিতীয় বাক্যের নাম জাজা। এখানে শুরুতে তো একটা হরফে শর্ত থাকবেই। এখন এর এরাবগুলো কীরকম? এর এরাব হচ্ছে যখন শর্ত জাজা দুটোটা ফেলে মুজারা দেখবেন তখন দুটোটাতে জজম দেওয়াটা ওয়াজিব, হ্যাঁ, যেটা আমরা প্রথমে দেখলাম। দুই নম্বরে দেখলাম যখন দেখবেন শুধুমাত্র শর্তটা মুজারা জাজাটা মাজি, তো মাজিতে পরিবর্তন হবে না, শর্ত মুজারা এর মধ্যে জজম হবে অবশ্যই। যখন দেখবেন শুরুতে মাজি অর্থাৎ শর্ত মাজি, জাজা অর্থাৎ পরেরটা অর্থাৎ জাজাটা মুজারা, তখন ওই জাজা বা ফেলে মুজারাতে আপনি রফাও দিতে পারবেন জজমও দিতে পারবেন, রফা জজম দুটোটা জায়েজ। চার নম্বর যখন দেখবেন শর্ত জাজা দুটোটাই মাজি, তো মাজিতে পরিবর্তন হয় না, তার মানে শর্ত জাজা দুটোটা মাজি হলে লফজান কোনো পরিবর্তন হবে না। আশা করি বিষয়টা বুঝছেন।
আজকে আমরা এতটুকু শেষ করে দিই যে শর্ত জাজাকে এরাব, শর্ত জাজার এরাব কি, এ বিষয়টা বললাম। দুই নম্বর বিষয় হচ্ছে জাজা, জাজার উপর যে ফা আসে, এ ফা আসা কখন আসে কখন আসে না, এগুলো এরপর আসতেছে। আপনারা এগুলো নিয়ে আমার অলরেডি ক্লাস আছেই, তারপরেও যদি আরও জানতে চান, আরও বিস্তারিত জানতে চান আমাকে জানাবেন, এ বিষয়ে ক্লাস দিব। আজকে শুধু শর্ত জাজার এরাব নিয়ে পড়লাম। যদি জাজার কখন ফা হয় কখন হয় না এগুলো নিয়ে জানতে চান কমেন্টে জানাবেন। আজকে এতটুকুই। আমাদেরকে লাইক শেয়ার শেয়ার কমেন্ট করে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।